বাঘাইছড়িতে সাংবিধানিক অধিকার নিশ্চিত ও বৈষম্যের প্রতিবাদে মানববন্ধন ও সমাবেশ। রাঙামাটির বাঘাইছড়িতে পার্বত্য চট্টগ্রামের সকল নাগরিকের সাংবিধানিক অধিকার নিশ্চিতকরণ এবং উন্নয়ন প্রকল্প বাস্তবায়নে জাতিগত বৈষম্যের অভিযোগে মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার তেইশ অক্টোবর সকাল দশটায় পার্বত্য চট্টগ্রাম নাগরিক পরিষদ উপজেলা ও পৌর শাখার উদ্যোগে উপজেলা পরিষদ চত্বরে মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। উক্ত সমাবেশে পার্বত্য চট্টগ্রাম নাগরিক পরিষদ বাঘাইছড়ি উপজেলা শাখার সভাপতি মুক্তার হোসেন সোহেলের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্থানীয় কমিটির সদস্য ও সাবেক বাঘাইছড়ি উপজেলা সভাপতি মোহাম্মদ আব্দুল কাইয়ুম। এ সময় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন পার্বত্য চট্টগ্রাম নাগরিক পরিষদ বাঘাইছড়ি পৌর শাখার সভাপতি মোহাম্মদ মহিউদ্দিন। মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশে পার্বত্য চট্টগ্রাম নাগরিক পরিষদ বাঘাইছড়ি উপজেলা শাখার যুগ্ম সম্পাদক আব্দুর রহমানের সঞ্চালনায় বক্তব্য রাখেন উপজেলা শাখার সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ এলিয়াস, পৌর শাখার সাধারণ সম্পাদক নুরুজ্জামান ও উপজেলা সাংগঠনিক সম্পাদক রাফসান হোসেন মাসুদ। এছাড়াও মানববন্ধনে পার্বত্য চট্টগ্রাম নাগরিক পরিষদের নেতৃবৃন্দের পাশাপাশি বিভিন্ন শ্রেণী পেশার তিন শতাধিক মানুষ অংশগ্রহণ করেন। সমাবেশে বক্তারা অভিযোগ করেন, রাঙামাটি জেলা পরিষদের বাঘাইছড়ি উপজেলা সদস্য দেবপ্রসাদ দেওয়ান দায়িত্ব গ্রহণের পর কোটি কোটি টাকা বরাদ্দ পেলেও শুধুমাত্র একটি সম্প্রদায়কে বরাদ্দ দিয়ে বাকিদের বঞ্চিত করেছেন। এ সময় বক্তারা বলেন, পার্বত্য অঞ্চলে জেলা পরিষদ, উন্নয়ন বোর্ড, উপজেলা প্রশাসন কর্তৃক সরকারি বিভিন্ন বরাদ্দে বাঙালিদের বঞ্চিত করা হয়েছে। জেলা পরিষদের বাঘাইছড়ি উপজেলার সদস্য বাবু দেবপ্রসাদ দেওয়ান কর্তৃক জেলা পরিষদের সকল বরাদ্দ পাহাড়িদের এলাকায় বাস্তবায়ন করা হচ্ছে। এতে বাঙালিরা বৈষম্যের শিকার হচ্ছে, যা চব্বিশ পরবর্তী বাংলাদেশে তা আশা করিনি। সমাবেশে বক্তারা আরও উল্লেখ করেন, জেলা পরিষদের কফি ও কাজু বাদাম প্রকল্প তিনশো দুজনের মাধ্যমে মোট উনত্রিশ কোটি টাকার বরাদ্দ শুধুমাত্র পাহাড়িদের জন্য বরাদ্দ করেছেন, যা বাঙালিরা চরম বৈষম্যের শিকার। তারা বাঘাইছড়ি পাহাড়ি চাকরিজীবী উন্নয়ন ফোরামকে জেলা পরিষদ হতে ত্রিশ লক্ষ টাকার বাজেট দেওয়া হয়েছে কোন যুক্তিতে, তা দেবপ্রসাদকে যুক্তি তুলে ধরে বলেন, বাহাত্তর ঘন্টার মধ্যে উক্ত প্রকল্প বাতিল করার আলটিমেটাম দেন। এছাড়াও তারা পার্বত্য চট্টগ্রামের সকল জাতিগোষ্ঠীর মাঝে সরকারি বরাদ্দের সমবন্টনের আহ্বান জানান। তা না হলে জেলা পরিষদ সদস্য বাবু দেবপ্রসাদ দেওয়ানকে বাঘাইছড়িতে অবাঞ্ছিত ঘোষণা করা হবে।